আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ধৈর্য সহকারে সবাই ভিডিওটি দেখবেন এবং শেয়ার দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুকে দেখবেন ফলো দিয়ে রাখবেন। পাঁচ তারিখে আওয়ামী লীগ সরকার মানে পদত্যাগ করছে, তারপর থেকে সারা দেশে বিভিন্ন নেতাকর্মীদের বাড়ি, ব্যবসা বাণিজ্য মানে ভাঙচুর, জ্বালাও পোড়াও, মামলা ইত্যাদি এগুলার উপরে চলতেছে দেশ। তবে প্রকৃত দেশপ্রেমিক কখনো দেশের সম্পদ নষ্ট করতে পারে না, সম্পদ ক্ষতি করতে পারে না। প্রকৃত দেশপ্রেমিক যারা, প্রকৃত মানুষ যারা, আর যারা দুষ্ট প্রকৃতির, নিজের স্বার্থ হাসিল করার জন্য তারা দেশের যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় যে কোনো কাজ করতে পারে। তারা দেশের মানুষের চিন্তা করবে না, দেশের অর্থনৈতিক চিন্তা করবে না। দেখেন গাজী গ্রুপ, গাজী গ্রুপের মালিক হয়তো তিনি আওয়ামী লীগ করতেন বা আওয়ামী লীগের সমর্থন ছিলেন। তার যদি অপরাধ হয়ে থাকে, যেখানে বাংলাদেশের পঁয়তাল্লিশ পার্সেন্ট টায়ার বিভিন্ন গাড়ির তারা উৎপাদন দিয়ে থাকে বা চাহিদা পূরণ করে, বিদেশেও রপ্তানি করা হয়, দেশের চাহিদা পূরণ করা হয় পঁয়তাল্লিশ শতাংশ। সেই গাজী গ্রুপের কারখানাটা আপনারা জ্বালায় দিলেন, পোড়ায় দিলেন এক শ্রেণীর লোকেরা। সেটা কি হলো? দেশের জন্য কতটুকু আপনারা কল্যাণ বয়ে আনলেন বা ভালো করলেন? তিনি যদি অপরাধ করে থাকেন, দেশে প্রচলিত আইন আছে, কিংবা আপনারাও যদি বলেন যে না আইনে এটা ই করবে না বা এটা সেটা, তাকে যে ধরনের শাস্তি আপনারা দেন বা দিতে পারেন, তার যদি দশ পনেরো বারো ফাঁসি হয়, সেটা আমার মানে আমি সে বিষয়ে কোনো কথা বলবো না। কথা হচ্ছে যে সেখানে আপনার চার হাজার লোকের মতো কর্মসংস্থান ছিল, তখন আপনারা যখন জ্বলাইয়া দিলেন, পোড়াইয়া দিলেন, সেখানে অনেক মানুষও মারা গেল। তো আপনারা প্রকৃত দেশপ্রেমিক, দেশের ভালো চান, দেশের মানুষের কল্যাণ চান, মঙ্গল চান, তাহলে আপনারা যে যে কোম্পানিটা পোড়াই দিলেন, এই যে চার হাজার মানুষ যে জীবিকা নির্বাহ করতো, ফ্যামিলি চালাইতো, এখন বেকার হয়ে বসে গেল। তো আপনারা একটা ফ্যামিলির দায়িত্ব নিতে পারবেন? নিবেন বলেন? আপনারা কি একটা ফ্যামিলির দায়িত্ব নেবেন? নেবেন না। তো একটা মানুষ অপরাধ করছে, অপরাধ করার পরে দেশের আইন আছে, এখন তার ওই আওয়ামী লীগ নাই, সব জায়গায় সবাইকে পরিবর্তন করতেছেন, তাহলে আপনারা বিচার করবেন, তার যদি ফাঁসি হোক সমস্যা কি? তা আপনারা আগুন দিয়ে জ্বালাই দিয়ে পোড়াই দিয়ে ছাই করে দিবেন, দেশের অর্থনীতিকে দুর্বল করবেন, এটা দেশের জন্য কিন্তু মানে খুবই দুঃখজনক বা খুবই খারাপ। এটা অশনি সংকেত। বাহিরের মানুষ যখন ইনভেস্ট করবে, বাংলাদেশে বিনিয়োগ করবে, তারা কিন্তু ভয় পাবে যে দেশের বিদেশিরা কিন্তু বাংলাদেশে এখন বিনিয়োগ করতে চাবে না। কেন চাবে না? যে তাদের দেশে এরকম রাজনীতিকের কারণে বিভিন্ন মিল ফ্যাক্টরি মানে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, সেখানে তো লস খাওয়ার জন্য কোনো রাষ্ট্র মানে কোনো রাষ্ট্রের মানুষের মানে মাথাটা এতটা খারাপ হয় না বা পাগল হয় না যে বাংলাদেশে এখন ইনভেস্ট করবে। তো আপনারা দেশকে আপনারা আসলে কোন দিকে নিয়ে যাচ্ছেন, কোন দিকে নিতে চান? আপনার দেশ সংস্কার কিভাবে এভাবে মানে সম্পদ মানে দেশের সম্পদ, প্রতিষ্ঠানের সম্পদ ভাঙচুর করবেন, তারপরে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে ছাই বানাবেন, এভাবে আপনারা দেশ সংস্কার করবেন? এটার জন্য কি দেশ স্বাধীন করছে ছাত্ররা বা আপামর জনতা আপনাদের এই স্বাধীনতার পক্ষে ছিল এটার জন্য? তো যারা এই ধরনের কাজ করতেছেন দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দিতে হবে, তা না হলে কিন্তু দেশের জন্য সামনে দুর্ভিক্ষ এবং লক্ষ লক্ষ বেকার তো এমনিতেই আছে, আরো বেকারের দিকে ধাবিত হচ্ছে। এই যে শিল্প কারখানা এখন বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করতেছে, ঢাকা গাজীপুরে অনেক মিল ফ্যাক্টরি বন্ধ হয়েছে, এটা কি দেশের জন্য ভালো হচ্ছে? তো সামনে বাংলাদেশের জন্য আমি মনে করি যে অনেক খারাপ দিন অপেক্ষা করতেছে, আপনারা প্রস্তুত থাকেন। এইভাবে একটা দেশ চলতে পারে না। আইন বিভাগ একদম এখন একবার নিচে চলে গেছে। কোর্টে তারা আসামি যখন নিয়ে যায় তাদেরকে রক্ষা করতে পারে না, বিভিন্ন আপামর জনতা আইনজীবীরাও তখন লাথি ঘুষি কিল ইত্যাদি দিচ্ছে। এটা কোনো সভ্য জাতির মানে সিস্টেম না। তো আপনারা বিভিন্ন মিল ফ্যাক্টরি যে মদিনা গ্রুপ বলেন, গাজী গ্রুপ বলেন বা অন্যান্য গ্রুপে বিভিন্ন প্রতিষ্ঠানের মালিকদের আপনারা সব লুটপাট করতেছেন, আগুন দিতেছেন কেন? তারা অন্যায় করছে, আপনারা তাদের সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করে সরকারের কোষাগারে জমা দেন বা সরকারের আওতায় নিয়ে আসেন, সমস্যা কি? সেটা তো আমি বিরোধিতা করি না। যদি অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, শাস্তি দিবেন, সমস্যা নাই। কিন্তু আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে পোড়াই দিয়ে বন্ধ করে আপনারা কি করতেছেন? দেশের কি হবে তা বলেন? অনেক বেকার তো পরে থাকবে বা বাহিরে মানুষ বাংলাদেশে তার ই করতে পারবে না, বিনিয়োগ করতে আসবে না। তো যারা এই ধরনের কাজ করে তারা কোনোদিন দেশপ্রেমিক না, তারা কোনো কখনো ভালো মানুষ হতে পারে না। তাদের বিরুদ্ধে আমরা সবাই প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। এই ধরনের কাজ থেকে আশা করি সবাই বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।